প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা ইতিপূর্বে সম্পূর্ণ হয়েছে। এখন আপনাদের সম্মুখে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরীক্ষাটি অপেক্ষা করছে সেটি হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় ভালো ফলাফলের পাশাপাশি আপনার যে বিষয়টা প্রয়োজন জানার সেটি হচ্ছে কাঙ্ক্ষিত শূন্য পদের সংখ্যা। আর এই তথ্যটি আমি আজকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আমি বিভিন্ন অথেন্টিক সোর্স থেকে যতটুকু সম্ভব সঠিক সংখ্যাটি নেওয়ার চেষ্টা করেছি। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যে পদসংখ্যা উল্লেখ আছে, পদসংখ্যা এখান থেকে কমার কোনো চান্স নেই, তবে বাড়বে। কারণ এই নির্দিষ্ট সময়ের ভিতরে দেখা গেছে আরও বেশ কিছু শিক্ষক রিটায়ারমেন্টে যাবেন, অথবা কোনো কারণে তারা ওই অর্থাৎ ওই প্রতিষ্ঠানের পদগুলো খালি হবে। তো যখন শূন্য পদের চাহিদা চাওয়া হবে তখন দেখা গেছে এইখানে আপনার যে বিষয়ভিত্তিক পদসংখ্যা আছে এই কাঙ্ক্ষিত পদসংখ্যার চেয়ে পদসংখ্যা বাড়বে, কমবে না। তো বন্ধুরা, আমরা এখন মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত শূন্য পদের সংখ্যা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন পড়েছে তেইশ হাজার নয়শত বত্রিশ। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা হবে বাহাত্তর হাজার আটশো চার। তো দেখা গেছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে শূন্য পদ শূন্য হতে পারে, পাঁচ থেকে আট হাজারের মতো পদ শূন্য হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা মোটামুটি ধরে রাখতে পারেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মোটামুটি শূন্য পদের সংখ্যা আশি হাজারের কাছাকাছি বা আশি হাজারের বেশি হতে পারে। তো বন্ধুরা, এখন আমরা দেখব কোন বিষয়ে কতটি পদ ফাঁকা রয়েছে। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক বাংলা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল চার হাজার চারশো পাঁচ। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন পড়েছে দু হাজার চুয়ান্ন। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা তেইশ হাজার বা মানে দুই হাজার তিনশো একান্নটি।
এরপর আমরা দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক ইংরেজি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল ছ হাজার পাঁচশত পঁয়ষট্টি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন পড়েছে তিন হাজার ছয়শত পঁচাত্তরটি। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মোটামুটি শূন্য পদের সংখ্যা হবে দু হাজার আটশো নব্বইটির বেশি, কারণ আমি আগেই বলে রেখেছি যে এখানে যে পদসংখ্যাটা থাকবে অবশ্যই তার চেয়ে বেশি ছাড়া কম হওয়ার চান্স নেই। সহকারী শিক্ষক গণিত, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা তিন হাজার তিনশো তেইশটি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন পড়েছে এক হাজার চারশত ষোলোটি। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা আঠারোশো সাতটি। সহকারী শিক্ষক ভৌতবিজ্ঞান, সহকারী শিক্ষক ভৌতবিজ্ঞানে আমরা দেখতে পাচ্ছি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল বারো হাজার চারশত ছিয়াশিটি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন পড়েছে দু হাজার ষোলোটি। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা দশ হাজার চারশো সত্তরটি বা তার চেয়ে বেশি হবে। এরপরে রয়েছে সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল ছ হাজার পাঁচশত একান্নটি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন পড়েছে দু হাজার দুইশতটি। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা চার হাজার তিনশো একান্নটি। সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা এক হাজার নয়শত পঁচাশিটি, আবেদন পড়েছে তিনশো উনসত্তরটি। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা এক হাজার ছয়শো ষোলোটি। সহকারী শিক্ষক ব্যবসায়ী শিক্ষা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা নয়শো ছিয়ানব্বইটি, আবেদন পড়েছে ছয়শো পনেরোটি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা থাকবে তিনশত একাশিটি। সহকারী শিক্ষক কৃষি শিক্ষা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা সতেরোশো নব্বইটি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন পড়েছে একশো আটত্রিশটি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ষোলোশো বাউন্নটি। সহকারী শিক্ষক জীববিজ্ঞান, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা পাঁচ হাজার উনত্রিশটি, আবেদন পড়েছে এক হাজার আটশো পঁচাশিটি, বাকি থাকবে তিন হাজার একশো চুয়াল্লিশটি। সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, অর্থাৎ এটি কারিগরি শাখার জন্য, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল একশো আটত্রিশটি, আবেদন পড়েছে এক হাজার একশো চোদ্দোটি। এখন পর্যন্ত এখানে কোনো শূন্য পদ নেই, তবে কিছু শিক্ষক রিটায়ারমেন্টে যাবেন, শূন্য পদ অবশ্যই থাকবে।
সহকারী শিক্ষক রসায়ন, এটিও কারিগরি শাখার জন্য। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একশো তিরিশটি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন পড়েছে নয়শো দুইটি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপাতত শূন্য পদের সংখ্যা শূন্য, তবে এখানে শূন্য পদের সংখ্যা থাকবে। সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা পাঁচ হাজার পঁয়তাল্লিশটি, আবেদন পড়েছে চারশো আটষট্টিটি, বাকি রয়েছে চার হাজার পাঁচশো সাতাত্তরটি। সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা তেরোশো একাশিটি, আবেদন পড়েছে আঠারোশো একাত্তরটি, শূন্য পদের সংখ্যা শূন্য। সহকারী শিক্ষক হিন্দু ধর্ম, শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচশো আটটি, আবেদন পড়েছে দুইশো অষ্টআশিটি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা দুইশো বিশটি। সহকারী শিক্ষক খ্রিস্টান ধর্ম শিক্ষা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ সাঁইত্রিশটি, আবেদন পড়েছে চোদ্দটি, আর বাকি রয়েছে তেইশটি। সহকারী শিক্ষক গার্হস্থ্য অর্থনীতি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা এক হাজার বিয়াল্লিশটি, আবেদন পড়েছে একশো আটত্রিশটি, বাকি রয়েছে নয়শো চারটি। সহকারী শিক্ষক গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা চার হাজার নয়শো ছাপ্পান্নটি, আবেদন পড়েছে চারশো ছাব্বিশটি, বাকি রয়েছে চার হাজার পাঁচশো তিরিশটি। সহকারী শিক্ষক চারু ও কারুকলা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা আট হাজার চারশো উনত্রিশটি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন সংখ্যা চারশো আটষট্টি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা সাত হাজার নয়শো একষট্টিটি। ইবতেদায়ী মৌলভী, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা সাত হাজার একশো পঁয়তাল্লিশটি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন সংখ্যা সাতশো ছাব্বিশটি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা চার হাজার ছয়শো উনিশটি। ইবতেদায়ী কারি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা দুই হাজার দুইশো চুরানব্বইটি, আবেদন পড়েছে আঠারোটি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বাকি থাকবে দুই হাজার দুইশো ছিয়াত্তরটি। ট্রেড ইনস্ট্রাক্টর আইসিটি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একশো চারটি, আবেদন পড়েছে একশো বাইশটি, আপাতত পদ শূন্য রয়েছে, তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে কিছু পদসংখ্যা থাকবে। ট্রেড ইনস্ট্রাক্টর ড্রেস মেকিং, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ষাটটি, আবেদন পড়েছে ছত্রিশটি, শূন্য পদের সংখ্যা চব্বিশটি।
Trade instructor general electrical works, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা পঁচাত্তর, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন সংখ্যা পঞ্চান্ন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা বিশটি। ট্রেড ইনস্ট্রাক্টর ফুড প্রসেসিং, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা সাতষট্টিটি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন সংখ্যা চুয়াত্তরটি, আপাতত পদ শূন্য রয়েছে, তবে এখানে পদ কিছু ফাঁকা হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। ট্রেড ইনস্ট্রাক্টর রেফ্রিজারেশন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা দশটি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন সংখ্যা ষোলোটি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা শূন্যটি। প্রভাষক বাংলা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছয়শো ছয়টি, আবেদন পড়েছে দুইশো ষাটটি, এখনও পদসংখ্যা রয়েছে তিনশো ছেচল্লিশটি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছয়শো তেত্রিশটি, দুঃখিত, প্রভাষক ইংরেজি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছয়শো তেত্রিশটি, আবেদন পড়েছে তিনশো এগারোটি, বাকি রয়েছে তিনশো বাইশটি। প্রভাষক গণিত, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা তিনশো একষট্টিটি, আবেদন পড়েছে একশো সাতাশটি, বাকি রয়েছে দুইশো চৌত্রিশটি। প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা দু হাজার সতেরোটি, আবেদন পড়েছে তিনশো পঞ্চান্নটি, বাকি রয়েছে এক হাজার ছয়শো বাষট্টিটি। প্রভাষক সমাজবিজ্ঞান, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা চুরাশিটি, আবেদন পড়েছে চৌষট্টিটি, এখনও বাকি রয়েছে বিশটি, এখানে হিসেবে একটু সমস্যা আছে, বিশটি, দুঃখিত। প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা তিনশো চারটি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন পড়েছে একশো পঁয়ত্রিশটি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একশো উনসত্তরটি। প্রভাষক মার্কেটিং অথবা উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা এক হাজার চারশো ষোলোটি, আবেদন পড়েছে পঁচাত্তরটি, এখনও পদসংখ্যা রয়েছে তেরোশো একচল্লিশটি। প্রভাষক হিসাব বিজ্ঞান, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একশো বাউন্নটি, আবেদন পড়েছে নিরানব্বইটি, বাকি রয়েছে তেপ্পান্নটি। প্রভাষক ব্যবস্থাপনা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একশো ছিয়াত্তরটি, আবেদন পড়েছে নিরানব্বইটি, শূন্য পদের সংখ্যা সাতাত্তরটি।
প্রভাষক পদার্থবিদ্যা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একশো সাতানব্বইটি, আবেদন পড়েছে একশো ছয়টি, এখনও শূন্যপদ রয়েছে একানব্বইটি। প্রভাষক রসায়ন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা দুইশো দুইটি, আবেদন পড়েছে একশো দশটি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা বিরানব্বইটি। প্রভাষক উদ্ভিদবিদ্যা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা আটাশিটি, আবেদন পড়েছে ষাটটি, বাকি রয়েছে আঠারোটি। প্রভাষক ইসলাম শিক্ষা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা দুইশো আটত্রিশটি, আবেদন পড়েছে একশো আটত্রিশটি, এখনও শূন্যপদ রয়েছে দশটি। প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একশো আটচল্লিশটি, আবেদন পড়েছে একশো চুয়াল্লিশটি, শূন্য পদের সংখ্যা রয়েছে চারটি। প্রভাষক কৃষি শিক্ষা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একশো বিয়াল্লিশটি, আবেদন পড়েছে চৌত্রিশটি, এখনও বাকি রয়েছে একশো আটটি। প্রভাষক ইসলামের ইতিহাস, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একশো চুরানব্বইটি, আবেদন পড়েছে একশো চুয়াল্লিশটি, এখনও পদসংখ্যা রয়েছে একানব্বইটি। প্রভাষক গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা বত্রিশটি, আবেদন পড়েছে দুইশো বত্রিশটি, শূন্য পদের সংখ্যা শূন্য। প্রভাষক প্রাণীবিদ্যা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা আটানব্বইটি, আবেদন পড়েছে উনষাটটি, এখনও পদ বাকি রয়েছে উনচল্লিশটি। প্রভাষক সমাজকর্ম, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা পঁচাত্তরটি, আবেদন পড়েছে চুয়ান্নটি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একুশটি। প্রভাষক দর্শন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একশো বারোটি, দুঃখিত একশো বাইশটি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন সংখ্যা ষাটটি, বাকি রয়েছে বাষট্টিটি। প্রভাষক পরিসংখ্যান, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা উনত্রিশটি, আবেদন পড়েছে আঠারোটি, শূন্য পদের সংখ্যা এগারোটি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য প্রভাষক অর্থনীতি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একশো আটষট্টিটি, আবেদন পড়েছে একশো চৌত্রিশটি, শূন্য পদের সংখ্যা চৌত্রিশটি।
প্রভাষক ইতিহাস, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা বারোটি, দুঃখিত বিরানব্বইটি, আবেদন পড়েছে তেষট্টিটি, শূন্য পদের সংখ্যা রয়েছে উনত্রিশটি। প্রভাষক কম্পিউটার অপারেশন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা একাত্তরটি, আবেদন পড়েছে চৌত্রিশটি, বাকি রয়েছে সাঁইত্রিশটি। প্রভাষক ব্যাংকিং, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা আটটি, আবেদন পড়েছে এগারোটি, বর্তমানে শূন্য পদ নেই, তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে শূন্যপদ হবে। প্রভাষক ফিন্যান্স ও বিমা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা পঁচানব্বইটি, আবেদন পড়েছে বাউন্নটি, শূন্য পদের সংখ্যা তেতাল্লিশটি। প্রভাষক উদ্যোক্তা উন্নয়ন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছয়টি, আবেদন পড়েছে উনিশটি, বর্তমানে শূন্যপদ নেই, তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ হতে পারে। প্রভাষক আরবি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা দু হাজার একশো সাতচল্লিশটি, আবেদন পড়েছে এক হাজার একাশিটি, এখনও পদ রয়েছে এক হাজার ছেষট্টিটি। প্রভাষক ফিকা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছেষট্টিটি, আবেদন পড়েছে সাঁইত্রিশটি, শূন্য পদের সংখ্যা অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা রয়েছে উনত্রিশটি। প্রভাষক আদিব, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা উনিশটি, আবেদন পড়েছে একটি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা রয়েছে, দুঃখিত এখানে হিসেবটি ভুল আছে, এখনও আঠারোটি। প্রভাষক হাদিস, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা রয়েছে দুইশো বাইশটি, আবেদন পড়েছে একশো ছেচল্লিশটি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা রয়েছে ছিয়াত্তরটি। তো বন্ধুরা, এখানে যে ধারণাটি দেওয়া হয়েছে এটি মোটামুটি আনুমানিক নির্ভর, মানে বিষয়টি হলো অ্যাকচুয়ালি আবেদন কতটি পড়েছে এটি ntrca ছাড়া একমাত্র কেউ জানে না। তো ntrca শুধু সঠিক তথ্যটি জানে, আমরা শুধু ধারণা করে বলতে পারি। এই বিষয়টা সম্পূর্ণ ভাইবা বেস, অর্থাৎ এতজন ভাইবা দিয়েছে সতেরোতমতে, তবে এখানে হতে পারে ষোলোতম থেকেও কিছু প্রার্থী আবেদন করেছে, আবার এমনটি হতে পারে সতেরোতম থেকেও কিছু প্রার্থী আবেদন করেনি। তথ্যটা কিছু বাড়তে কমতে পারে। তো এর মানে এটা নয় যে এটা একেবারে অনেক বেশি ডিফারেন্স থাকবে, এটা খুব সামান্য পরিমাণ ডিফারেন্স থাকবে। আরেকটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, সেটি হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যেহেতু বিশাল একটি সময় পাওয়া গিয়েছে, অনেক একটি বিশাল বড় সময় অতিবাহিত হয়েছে, চার বছরের বেশি, সেহেতু এখানে পদসংখ্যা কিছু বেড়েছে। আর যেহেতু ntrca উদ্যোগ নিয়েছে আঠারোতম শিক্ষক নিবন্ধন খুব দ্রুত প্রসেসে হচ্ছে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও হয়তোবা আপনারা এই বছরই পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এখানে পদসংখ্যা এখানে যা রয়েছে এর চেয়ে সামান্য পরিমাণ বাড়তে পারে, তবে সে সংখ্যাটা খুবই কম। তাই আমার সাজেশন থাকবে আপনারা যার যার সাবজেক্ট খুব ভালোভাবে এখন এখন থেকেই রিটেনের জন্য প্রস্তুতি নিতে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সাথে জানাতে পারেন আপনার যদি কোনো মতামত থেকে থাকে বা আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমার জানা থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ আর নয়, আপনাদের সকলের শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।